আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমার ও আমার মা এবং আমার পরিবারস্থ সকলের জন্য এভাবে দোয়া করলেন এবং বললেন, হে আল্লাহ, তোমার নগণ্য এ বান্দা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং তার মাতাকে সমস্ত ইমানদারদের জন্য প্রিয়তর বানিয়ে দাও, আর সমস্ত ইমানদারদেরকেও এদের কাছে প্রিয়তর বানিয়ে দাও। সহিহ মুসলিম হাদিসটি বর্ণিত হয়েছে। এই হাদিসটি মিশকাতুল মাসাবিহ হাদিসের গ্রন্থের হাদিস নং হচ্ছে পাঁচ হাজার নয়শত তিপ্পান্ন নং হাদিসের অনুবাদ বললাম। এই হাদিস থেকে আমরা দুইটি জিনিস বুঝতে পারলাম। সমস্ত ইমানদারদের জন্য প্রিয়তর বানিয়ে দাও, আর সমস্ত ইমানদারদেরকেও এদের কাছে প্রিয়তর বানিয়ে দাও। এই জিনিসটি এই হাদিসে বলা হয়েছে। তাই আমরা আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআন সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দান করুন। আমিন।